থেকে আর কেউ পাবি না। আর ওর স্বপ্নটা ভেঙে হেলাইছে। তো ওর এমন ভাবে মারবি যে ও সারা জীবন ওর মা কান্দে, ওর বউ কান্দে, ছেলে মেয়ে কান্দে যে কিভাবে আসিয়ার কষ্ট দিয়ে মারছে, ঠিক সেইভাবে ওর কষ্ট দিয়ে মারবি। এটাই হলো আমার সরকারের কাছে চাওয়া, জনগণের কাছে চাওয়া।
আপনি
আর এই যে আর তিনটে আসামি আছে, এরাও তো সহযোগিতা করছে, এখানে সর্বোচ্চ শাস্তি যেটা সেটা যেন সরকার দেয়, যাতে এরা শাস্তি সারা পায়, যাতে আর কেউ এরকম যাতে কাজে জড়িত না হয়।
আপনার তো আদালতের প্রতি বিশ্বাস আছে, আস্থা আছে আইনের প্রতি।
জি জি
আহ আপা, আসিয়া তো নাই, আসিয়াকে যেভাবে নির্যাতন করা হয়েছে, যেভাবে ধুকে ধুকে মরল জীবন দেখার আগেই, মানুষ তো একটু বড় হইলে, হ্যাঁ একেবারে মানে বাচ্চা শিশু, যে একটা হাবিবা আছে, হাবিবারও নাকি ছোট শুনতেছি আমি, ওরও ছোট ছিল, মানে আপনার আরেকটা মেয়ে হাবিবা, তারও ছোট হলো আসিয়া, একেবারে ছোট মেয়ে আসিয়া, আর ছোট বাচ্চা হচ্ছে আলামিন।
জি জি মানে স্বপ্ন আসার আগেই ও জীবনটারে শেষ করে দিচ্ছে। জি জি ওরও ছোট, তারও ছোট। জি
তো এই যে আসিয়ার কবর আমরা দেখে আসলাম, কবর জিয়ারত করে আসলাম, আপনি যান কবরে?
জি আমি দুদিন গেছি, যাইনি, সহ্য করতে পারিনি আমি।
আচ্ছা, মানে তাহলে দেখেন আপনি সহ্য করতে পারছেন না, পুরো বাংলাদেশের মানুষ আন্দোলন করছে, সংগ্রাম করছে আসিয়ার জন্য, তাদেরও প্রত্যাশা যে সর্বোচ্চ শাস্তি যেন হয় এবং উদাহরণ যেন হয়, যেন আর কোনো মায়ের বুক যেন খালি না হয়।
হুম জি জি আর যাতে ভয় পায়, আর এরকম যারা এই যে এইসব কাজ করে বেড়ায় এরা ভয় পায়, সতর্ক হোক, ওই একটারে দে সতর্ক হোক, যাতে আর কোনোদিন এতটুক বাচ্চার সাথে কিংবা নারীদের সাথে যাতে এরকম কোনো খারাপ ব্যবহার না করে।
এই যে কয়েকটা দিন যে উনত্রিশ জনের সাক্ষী হয়েছে, আপনারাও সাক্ষী দিয়েছেন, হাবিবা বা আরো যারা ওদেরও আশপাশের প্রতিবেশীরা সাক্ষী দিয়েছে, এই সাক্ষীতে আপনি সন্তুষ্ট বা কথাবার্তায়?
জি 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 আমি সন্তুষ্ট, কারণ যে যেটা সঠিক দেখেছে সে সেটাই বলেছে, এর ভিতর কোনো তো মিথ্যে কিছু নেই, আমি খুশি।
বা আপা আপনি তো একদম সঙ্গে সঙ্গে ছিলেন, যখন তারেক রহমানের সঙ্গে কথা বললেন তখন আমি ছিলাম ঢাকা মেডিকেলে, ভিতরে ছিলাম, তারেক জি আপনার সাথে কথা বললো।
জি
আমি তখন মানে একেবারে শুরুর থেকে আসিয়ার কষ্ট, আসিয়ার দুঃখ, আসিয়ার কান্না, আসিয়ার ছটফটানি যেটুকু হয়েছে আপনি কিন্তু দেখছেন, আপনি কিন্তু বুঝছেন।
জি
মানে ওই সময়টা আসলে আপনার মানে আপনি কি দেখছিলেন বা ওর ওকে কোনো কিছু বলে যেতে পারছে আপা?
না, আমার সাথে কথা বলেনি, কথা বলিনি। তবে মরার তিন দিন আগে মানে হাত পা একটু লড়াইছিল সিএম এর থেকে। তা তখন আর কি সিএম এর অফিসার আমারে বললে যে তুমি ডাক দাও তোমার মনিরে। তা আমি ধরেন ডাক দিছিলাম, দুটো ডাক দেওয়ার পরে পরের ডাকে আমি জানলাম যে আমি তোমার আম্মু, তখন অল্প একটু স্লাইড শো করে দুইছে পানি ছেড়ে দিছিলাম আর আসিয়া এই শেষ দেখা। তাছাড়া দেখি ও চোখও করিনি।
ও আচ্ছা, তার মানে কথা বলতে পারে নাই।
না, কথা বল চোখ করেই তো দেখতে পারিনি, তা চোখ কথা বলবে কি? ওই নরপশু কি ওর এমন ভাবে যে ই করেছে, তাও কথা বলবে কি? ওর এই পুরো গলাটা মানে লাল মাংস বাইরে গা হয়ে গেছে।
আচ্ছা, যখন তাকে নিয়ে আসা হলো, যখন মারা গেল, আসলে আমরাও তো, আমাদেরও ছেলে মেয়ে আছে আপা, মানে অনেকে কি করতেছে এখন জানেন, অনেকে যেমন আ- আদালতেই হিটু শেখ, রাতুল, রাতুল না সজীব, চিৎকার করে করে বলতেছে কি হামিদাকে ধরেন, হামিদাকে বলেন, অর্থাৎ এখন ওদের দোষটা ঢাকার জন্য
হুম। সত্য গোপন করার জন্য মিথ্যের আশ্রয় নিচ্ছে, তাই তো? এই দুই মাসের ভিতর এখন মিথ্যের আশ্রয় নিচ্ছে যে এই সপ্তাহ মানে এই তিন চার দিন ধরে এইটাই দেখতেছি, ফলো করতেছি যে ওরা এইটা বলতিছে, কিন্তু ওইটা বললে তো কোনো ই নেই, কারণ গ্রামবাসী যেগুলো কথা বলে না ওটার বিরুদ্ধে, ও তো সঠিক লোক না, তা কিভাবে ও বলবি? ও তো এর আগেও বাড়ি মানে গ্রামের পাশেরটাই পাশের বাড়িতে জুতোর মালা গলায় নিয়েছে, তারপর আর একটা মেয়ে লিখেছে।
হুম, গুচ্ছ গ্রামে একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ, তো ও কিভাবে ওর নিজেরে আড়াল করবি? ও তো আড়াল করার কোনো ক্ষমতা নেই, কারণ ও তো পাপের শেয়ার পুড়িয়ে গেছে, পাপে বাপের স্যার না, ওর তো শেয়ার পুড়িয়ে গেছে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন আসলে এই বিষয়ে আপনার মতামত কি থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।